দেখতে পাচ্ছেন একটা খুব সুন্দর একটা মুখির পায়রা আছে, আর একটা দেশি কবুতরের একটা মানে মায়াবী একটা মাদি কবুতর দেখতে পাচ্ছেন। আহ ওর লেজ পাখা সব সাদা, আর আপনার এই যে গলার এদিক দিয়েও সাদা, মানে আসলে খুব সুন্দর কবুতর, ভালো লাগার মতো কবুতর, মার্কিং একুরেট মার্কিং। ভাই মাদিটা সিঙ্গেল কত চাইতেছেন?
মাদিরা কোনো সিঙ্গেল নিলে ভাই এক হাজার টাকা।
সিঙ্গেল এক হাজার টাকা। আচ্ছা, আর এই আপনার মুখির জোড়া কত?
মুরগির জোড়া ভাই পনেরোশো।
পনেরোশো টাকা। আচ্ছা, বিক্রি করবেন? আচ্ছা, এইগুলা কার?
এগুলো আমার।
এই কালো দুইটার দাম কত চাইতেছেন?
কালো দুটা সাতশো চাইবেন নিছি, পাঁচশো।
আর ওই দুইটা পাঁচশো। আচ্ছা, এই যে বাইরের কাছে কিছু দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা জিনিস, খরগোশ। আসলে যারা পছন্দ করেন তো এটাকে আসলে হয়তো অনেকেই পছন্দ করে থাকে, অনেক সুন্দর জিনিস। এটা কার? ও আচ্ছা, লোক নাই। ভাই লালমুখী কত?
পনেরোশো চাইবেন নিছি,
পনেরোশো চাইবেন নইছেন, কত হলে বিক্রি হইব?
চোদ্দ ছেলে বেচুন।
চোদ্দশো হলে। আসসালামু আলাইকুম, শৌখিন খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের একটি কবুতরের হাট, এটা হচ্ছে তক্তারচালা কবুতরের হাট। প্রত্যেক সপ্তাহে এই হাটে আমি কবুতর হাটের ভিডিওগুলো দিয়ে থাকি আমার চ্যানেলে। এটা হচ্ছে তক্তারচালা, রোজ শনিবারে কবুতরের হাটটি বসে থাকে অনেক সকাল থেকেই। তো আজকের আবহাওয়া বেশ বৃষ্টি অবস্থা ছিল, আজকে ভাবলাম যে হয়তো লোকজন কম হবে। তো হাটে আসার পর মোটামুটি মনটা ভালো হয়ে গেছে, অনেক লোকজনই আছে মোটামুটি। তো কবুতর আছে বিভিন্ন ধরনের, বিভিন্ন জাতের, তো অনেক অনেক কবুতর আছে এই হাটে, অনেক ধরনের কবুতর কেনা বেচা হয়। তো অবশ্যই যদি আমার ভিডিওগুলো দেখে ভালো লাগে, আপনাদের জন্যই মূলত ভিডিওগুলো করে থাকি। তো অনেক দূর থেকে আমার হাট হাটে আসতে হয়, তো তো আপনারা অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আসলে ভিডিওটা সার্থক হবে বা কষ্টটা সার্থক হবে। আর চ্যানেলটা এগিয়ে নেওয়ার জন্য আপনারা আসলে অনেক দূর নিয়ে গেছেন আলহামদুলিল্লাহ। তো আমার ছোট্ট চ্যানেলটি মোটামুটি বেশ ভালোভাবে আগাইছে আপনাদের কারণে। তো অবশ্যই চাই আপনারা সবসময় সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন, আর কি ধরনের ভিডিও চান অবশ্যই জানাবেন। তো সাথেই থাকেন, সকল ধরনের কবুতরগুলোর দাম দর জানাবো। তো এখানে হাটের শুরুতেই প্রথম একটি খাঁচায় চলে আসছি, অনেকগুলা কবুতর আছে এখানে, বেশ কিছু কবুতর, আর এই যে বাচ্চাও আছে দেখতে পাচ্ছেন। তো উপরে দেখতে পাচ্ছি ব্লু শার্টিনের বাচ্চা, আর ব্লু শার্টিন মনে হয় ভাই রানিং আছে না?
হ্যাঁ, রানিং বাচ্চা সব।
রানিং পেয়ার। এই যে এখানে একটা দেখা যাচ্ছে, আরেকটা এই এই যে এখানে একটা, হ্যাঁ ভাই জোড়া রানিং ব্লু শার্টিন জোড়াটা কত চাইতেছেন?
ওদিকে একটা আছে, একটা সিঙ্গেল আছে।
এদের বাচ্চাই কি এটা?
জোড়া, হ্যাঁ এদের বাচ্চা, এটা বাচ্চা সহ দুই হাজার চাচ্ছি, দুই হাজার।
বাচ্চা সহ দুই হাজার। আর সিঙ্গেল যেটা আছে ওটা নর না মাদি ভাই?
ওটা মাদি, এটা
মাদি দাম কত চাইতেছেন?
ওটা এক হাজার টাকা চাইছি, সাতশো টাকা পর্যন্ত বলছে।
ও আচ্ছা, যাই হোক। আর এইখানে আছে আপনার ডেনিস, তো ফুললি ব্ল্যাক না, একটু চেকার সিস্টেম আছে।
ডেনিশ আছে, ডেনিশ, হ্যাঁ জি,
তো যাই হোক, এটা কি ভাই রানিং না নিউ অ্যাডাল্ট?
রানিং এটা বাচ্চা আছে, বাচ্চা গত সপ্তাহে বিক্রি করছি,
ও আচ্ছা, এটার দাম কত চাইতেছেন ভাই?
তা দুই হাজার টাকা চাইছি,
দুই হাজার টাকা। মানে কত হলে বিক্রি করার ইচ্ছা আপনার?
এই আঠারোশো।
ও আচ্ছা, যাই হোক ভাই, গিরিবাজ কবুতরের কি জোড়া আছে?
হ্যাঁ জোড়া আছে, বাচ্চা আছে উপরে।
ও জোড়া কত চাইতেছেন গিরিবাজের?
জোড়া চাইছি পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। এই বাচ্চাগুলো কত চাইতেছেন গিরিবাজের?
বাচ্চাগুলা সাড়ে তিনশো টাকা করে।
সাড়ে তিনশো টাকা। আর আপনার হাতে যে কবুতরটা, এটা কি বাচ্চা কবুতর না গিরিবাজের?
এটা হ্যাঁ বাচ্চাগুলো
সিঙ্গেল বাচ্চা না আরেকটা আছে?
সিঙ্গেল, এটা তিনশো টাকা।
ও, এটা কত চাইতেছেন? তিনশো টাকা। আচ্ছা ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন এই হাটে?
আমি আসছি হাডু ভাঙা গোড়াই থেকে,
হাটভাঙা ঘোড়াই থেকে। ও, এর আগেও আসছিলেন না?
এর আগেও আসছি কয়েক।
ও আচ্ছা ভাই, ধন্যবাদ।
আচ্ছা
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, যদি কেউ অনলাইন থেকে নিতে চায় তাহলে নিতে পারবে।
আচ্ছা, zero one double seven zero nine five eight four five eight.
তো এখানে বেশ কিছু ফ্যান্সি মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি। এখানে আছে Colombian Brahma, light Colombian Brahma, একটু মানে মিসমার্ক বা একটু লো কোয়ালিটি যেগুলো আছে এইগুলাই হাটে একটু কম দামের মধ্যে পেয়ে যাবেন। তো ভাই জোড়াটার দাম কত চাইতেছেন জানি? পনেরোশো টাকা। কয় মাস বয়স?
আড়াই মাস,
আড়াই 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 মাস বয়স। পনেরোশো টাকা জোড়ার মধ্যেই পেয়ে যাবেন। আর এই বাফ কালার গুলা ভাই, এগুলা জোড়া কত করে?
সাতশো টাকা,
সাতশো টাকা জোড়া। আর কালো গুলা
একই দাম।
একই দাম, সাতশো টাকা। তো খুব কম দামের মধ্যেই যারা বাড়িতে শৌখিন কিছু পশু পাখি পালন করতে চান, শখের বসে এগুলা নিয়ে পালন করতে পারেন, সমস্যা নেই। আর এই যে ভাইয়ের কাছে একটু দাম দরগুলো জানবো। ভাই এ মুরগি কত দিয়ে কিনছেন? মুরগিটা দেখি ভাই।
মুরগিটা পাঁচশো।
মুরগি পাঁচশো। আর মোরগ?
মোরগটা বেচবার নিয়েছিলাম
ও কত দাম বললো?
ছয়শো কয় পাঁচশো কয়,
ও আচ্ছা, আর এই হাঁসগুলা কত দিয়ে কিনছেন না বিক্রি করার জন্য?
কিনছি এক হাজার টাকা দিয়ে।
এক হাজার টাকা জোড়া। আচ্ছা ধন্যবাদ ভাই। তো এখানে বাঁশের খাঁচা কিছু মুখী কবুতরের বাচ্চা আছে। ভাই সবগুলাই তো মনে হয় মানে মুখী আর বাচ্চা কবুতর, তাই না?
মুখী ভাই। জি ভাই, দেখা।
ডেগা কবুতর, যাই হোক। তো জোড়ায় জোড়ায় আছে ভাই।
জি ভাই।
তো কবুতর গুলা দেখতে পাচ্ছেন স্প্রিং ভালো আছে, কিন্তু বাঁশের খাঁচা এই কারণে হয়তো ভালোভাবে বোঝা যাইতেছে না। তো ভাই জোড়া কত করে চাইতেছেন আপনি?
ভাই জোড়া নয়শো চাইতেছি,
জোড়া নয়শো টাকা। কত হলে বিক্রি করবেন?
সাতশো আটশো হলে বেচতে পেলাম।
সাতশো। ও ঠিক আছে, আচ্ছা যাই হোক। আর দুই দুই জোড়া একসাথে নিলে হয়তো আরো কিছু কমে দিতে পারে ভাই। তো ভাই আপনার বাসা কোন জায়গায়?
বাসা ভাই বংশীনগর।
বংশীনগর। এই জায়গা থেকে কত কিলো দূর থেকে আসছেন?
ভাই দুই কিলো।
ও আচ্ছা ভাই, কাছাকাছি।
এখানে কিছু দেশি কবুতর আছে, বেশ কালারিং দেখতে পাচ্ছেন। ভাই এগুলা কত করে জোড়া বিক্রি করতেছেন?
এক জোড়া আছে নয়শো টাকা, আর হলো দুই জোড়া আছে ওইগুলো হলো সাতশো টাকা করে।
কোন জোড়াটা নয়শো ভাই?
এইটা আর এই যে এইটা, এই এই জোড়া হলো নয়শো টাকা। আর এই যে দুইটা জোড়া, এই জোড়া হচ্ছে সাতশো, আর এইটা আর এইটা হচ্ছে জোড়া, এই জোড়া সাতশো।
সাতশো।
আর একটা ছোট আছে।
ওটা কি নন?
হ্যাঁ,
পায়রা। দাম কত চাইতেছেন?
ও নর এটা তিনশো টাকা দাম চাইতেছে।
ও আচ্ছা ভাই। তো এখানে কিছু কবুতর আছে ভাই, সাদা কবুতর, এটা কি কবুতর?
এগুলা ভাই দেশি কবুতর।
সাদাটাও দেশি?
হ্যাঁ।
সাদা রানিং জোড়া নাকি?
না, বাচ্চা বড় হয়েছে।
ও আচ্ছা, দাম কত চাইতেছেন ভাই?
এগুলো চাইতেছি পাঁচশো টাকা।
গিরিবাজ কত করে?
গিরিবাজ চাইতেছি আটশো টাকা।
আর এই দেশি জোড়াটা কালো নয়শো টাকা।
ওই জোড়া নয়শো।
আচ্ছা ভাই, বোম্বাই গুলাকার দাম কত চাইতেছেন? বাচ্চা?
হ্যাঁ বাচ্চা
হ্যাঁ, দাম কত চাইতেছেন?
আটশো এক হাজার এরকম চাইতেছি।
আটশো এক হাজার। ভাই মুরগি কি বেচবার আনছেন না কিনছেন?
না না, এটা কিনলাম, এটা বাসায় থেকে আনলাম, এক বাসায় থেকে আনলাম।
কতটা কিনছেন? ও আচ্ছা ভাই, জি ভাই। এই যে এখানে দেশি কবুতর আছে, বেশ কালারিং কবুতর। তো ভাই কালো করে কত করে চাইতেছেন? এক হাজার। এক হাজার টাকা জোড়া। আচ্ছা, এই যে ভাইয়ের কাছে চলে আসি, বেশ কিছু কবুতর আছে। ভাই মূলত কবুতরের ব্যবসায়ী একজন। তো এইখানে কিছু কালারিং কবুতর আছে খুব ভালো মানের, আরো কিছু কবুতর আছে দেখাবো।
এখানে
তো ভাই এইগুলার জোড়াগুলা কত করে দাম চাইতেছেন?
এক হাজার আছে, বারোশো আছে, নয়শো আছে।
ভাই মোটামুটি মানে যে রকম দামে বিক্রি করেন ওই রকম দামে চাইেন, কারণ অনেক জায়গায় অনেক দূর দূর থেকে দেখে তো আসলে ভিডিওগুলা, মানে দাম ওভার হয়ে গেলে ঝামেলা।
হুম, তো নয়শো টাকা হলে এক জোড়া নিতে পারবো, আর এক জোড়া এক হাজার টাকা হলে নিতে পারবো, আর এক জোড়া নয়শো টাকা, ওটাও নয়শো টাকা। এক হ্যাঁ, আট নয়শো টাকার মধ্যে এরকম এরকম কালারিং হইলে।
তো আট নয়শো টাকার মধ্যে আর কি, তাই না? এইরকম কালারিং হলে। আচ্ছা, আর এই যে এখানে ওইটা কি জোড়া ভাই?
হ্যাঁ, না ওইটা আর এটা জোড়া, আর এটার সাথে এটা জোড়া।
ও এটার সাথে এটা জোড়া। আচ্ছা, এইগুলা কত করে চাইতেছেন ভাই?
হ্যাঁ, এগুলা সাড়ে আটশো নয়শো।
সাড়ে আটশো নয়শো।
হুম,
আর এই যে এখানে লাল কবুতর আছে, বোম্বাই কবুতর আছে, এইগুলা দাম কত করে?
এগুলোর দাম কম, এগুলা সাড়ে ছয়শো সাতশো এরকম দাম।
এবারে যে জোড়া কত করে? এরকমই না?
হুম,
আচ্ছা ভাই, ওই কবুতরটা কার? ওই লাল কবুতরটা
এটা আরেক ভাই আমার কাছ থেকে নিচে একটা।
নিচে আপনার কাছ থেকে, এটা কত কত বিক্রি করছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সাতশো টাকা বিক্রি করছি।
সাতশো টাকা। ওটা পায়রা
হ্যাঁ, পায়রা একটা পায়রি
জোড়া সাতশো বিক্রি করছেন?
জোড়া সাতশো।
আচ্ছা ভাই, ভাইয়ের নাম কি আর ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম ইসমাইল, zero one seven nine six five seven five seven four three.
ফোন নাম্বারটা বলে দেন। আচ্ছা ভাই, আর আপনার লোকেশন কোন জায়গায়?
তক্তারচালা হাটে আমার বাসা হয়েছে কামিলাচালা, এখান থেকে পাঁচ কিলো ভিতরে।
আচ্ছা ধন্যবাদ ভাই। এটা কি রানিং ভাই?
হ্যাঁ রানী,
দাম কত চাইতেছেন?
দাম চাইতেছি এক হাজার।
এক হাজার টাকা। ডিম বাচ্চা করা না?
হ্যাঁ,
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন অনেকেই মুরব্বীরা কবুতর নিয়ে আসছে। কাকা এই কবুতর কি জোড়া? জোড়া কাকা, দাম কত চাইতেছেন?
তিনটে
এক জোড়া তিনশো টাকা।
না পাইরি
ও পাইরি জোড়া কত?
জোড়া ছয়শো।
জোড়া ছয়শো। আচ্ছা, তো এখানে বেশ কিছু কবুতর আছে দেখতে পাচ্ছেন আপনারা। তো কবুতর গুলা দাম দর জানবো। কাকা সিরাজি এটা পায়রা, সিরাজি এটা পায়রা, দাম কত চাইতেছেন?
এক হাজার।
এক হাজার। সাদা বোম্বাই, সাদা বোম্বাই আর হলুদ বোম্বাই জোড়া না আলাদা আলাদা?
না, ওই দুটা আলাদা,
দুইটা কি পায়রা নাকি?
পনেরো পায়রা
কোনটা কত চাইতেছেন?
ষোলোশো দুটা,
দুইটা ষোলোশো, আটশো টাকা। আর ভাই ওইটা ওইটাও কাকা এই না পায়রা? সাতশো টাকা। আর এটা জুংলা কবুতরের বাচ্চা নাকি? রেসারের বাচ্চা। ও, দাম কত চাইতেছেন? এক হাজার টাকা। আর এই যে এখানে দুই জোড়া রেসার কবুতর আছে, দুই জোড়া রেসারের বাচ্চা, খুব ফিটনেস ভালো আছে। মিলির দাম কত চাইতেছেন? আর দুই জোড়া দুই হাজার। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলা কবুতর আছে। এটা কার? ও আচ্ছা, লোক নাই। ভাই লালমুখী কত?
পনেরোশো টাকা নিয়েছি।
পনেরোশো চাইবেন নইছেন? কত হলে বিক্রি হইব?
চোদ্দ ছেলে বেচুন,
চোদ্দশো হলে বিক্রি করবেন।
তিনশো টাকা বেচুন।
আচ্ছা, এইগুলা কার?
এগুলো আমার।
এই কালো দুইটার দাম কত চাইতেছেন?
ভালো দুটা সাতশো টাকা নিয়েছি।
আর ওই দুইটা পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা, এই যে বাইরের কাছে কিছু দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জিনিস, খরগোশ। আসলে যারা পছন্দ করেন তো এটাকে আসলে হয়তো অনেকেই পছন্দ করে থাকেন, অনেক সুন্দর জিনিস। তো ভাই এটা কি কিং এর ক্রস নাকি? না কিং?
কিং আর র্যামের সাথে ক্লোজ হয়েছে ভাই।
ও আচ্ছা, এটা নর না মাদি?
নর এটা।
দাম কত?
ওর দাম ছয়শো টাকা চাইতেছি।
ছয়শো টাকা। রেসারের মাদি না নর?
এটাও নর, ওটাও ছয়শো টাকা চাইতেছি।
দাম কত? ছয়শো টাকা। আচ্ছা ভাই, এই যে এখানে পাখি আছে, একটু পাখিগুলোর দামগুলো জানাবেন। জোড়া আছে, দাম কত করে চাইতেছেন?
জি জোড়া আছে। রানিংটা জোড়া যাইতেছি এক হাজার।
হ্যাঁ, নিচের গুলা কি রানিং?
হ্যাঁ নিচের গুলো রানিং,
আর এইগুলার দাম কত?
ওইগুলো দাম আটশো। একটা নরসোটা আছে।
আটশো টাকা। আচ্ছা, এই খরগোশ কি একটাই আছে নাকি?
হ্যাঁ একটাই আছে এখন।
এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে, এটার দাম তিনশো টাকা।
দাম কত? তিনশো টাকা, খুব কম দাম। বয়স কতদিন আনুমানিক?
আনুমানিক চার থেকে পাঁচ মাস এরকম হবে।
চার থেকে পাঁচ মাস। আচ্ছা, আর এই দেশি কবুতরটার দাম কত চাইতেছেন?
ওটা আটশো টাকা জোড়া যাইতেছে।
আটশো টাকা। এই যে এখানে একটা শর্ট ফেস কবুতর আছে দেখতে পাচ্ছেন আপনারা, কালো শর্ট ফেস। এটা নর না মাদি ভাই?
ওইটা মাদি,
দাম কত?
ওটার দাম আটশো টাকা চাইতেছে।
আটশো টাকা। আর এই যে পায়ে পশমওয়ালা কবুতর, এটা দেশি কবুতর না কি কবুতর?
এটা এটা বাজি কবুতর
বাজি কবুতর। দাম কত চাইতেছেন?
পনেরোশো,
পনেরোশো টাকা। রানিং ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করে গেল
আচ্ছা। আর এই যে এখানে ফ্যান্টেল আছে, ফ্যান্টেল এই টেলমার্ক যেটা ইয়েলো টেলমার্ক, এটার দাম কত চাইতেছেন সিঙ্গেল? হ্যাঁ এক হাজার টাকা। আর এই সাদা সাদাটা কত চাইতেছেন? আর ব্লুটা ওই সবজি কালার যেটা মাক্সি, হ্যাঁ এক হাজার। আর এই আপনার সিরাজ এটা নর নামাদি, দাম কত?
নর ওইটা
বারোশো টাকা। আচ্ছা ভাই, তাহলে একটু ফোন নাম্বারটা বলে দেন যদি কারো লাগে।
zero one double eight nine three seven four nine four two.
আচ্ছা ভাই, ওইগুলাও কি ওনার সাথে যোগাযোগ করলে পাবে?
জি, আমার সাথে যোগাযোগ করলে পাবে।
ও আচ্ছা, সমস্যা নাই, ধন্যবাদ। অনেকদিন পর আহ বাইরের কিছু কবুতর আছে খাঁচায় ভালো মানের, তো সবগুলোই দেখানোর চেষ্টা করব। তো শুরুতে এইখান থেকে শুরু করি না ভাই?
হ্যাঁ দেন
এক জোড়া আছে ব্লুবার মুখির বাচ্চা, ভাই এটার দাম কত চাইতেছেন?
এক হাজার টাকা।
আর এই আপনার ডেনিস রানিং ডিম বাচ্চা করা, দাম কত চাইতেছেন?
জি রানিং। জি জি বাইশশো।
বাইশশো টাকা। খুব কম দামের মধ্যে পেয়ে যাবেন, আর মার্কিংও ভালো আছে। আর এইখানে কিছু কবুতর আছে, কালো মুখী আছে আর দেশি আছে না?
অ্যালমন্ড মুখী আছে।
অ্যালমন্ড এটা, আর এই যে সাদাটা, হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু অ্যালমন্ড।
হ্যাঁ
এটার সাথে কোনটা জোড়া ভাই না সিঙ্গেল?
এইটাই
ও এটা দাম কত চাইতেছেন জোড়া?
জোড়া যাইতেছি আটশো টাকা,
আটশো টাকা। আর ওই কালো কালো জোড়া বাচ্চা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আর এই দেশি এটা কি জোড়া রানিং?
জি রানিং এক হাজার,
রানিং কি দাম কত? এক হাজার। আচ্ছা, এই যে এখানে বেশ কিছু দেশি কবুতর আছে কালারিং, এগুলার জোড়া কত করে?
এক হাজার।
এক হাজার টাকা। আর ভাই এটা কি হোমা কবুতর?
এটা রেসারের ক্রস, ডেনিসের ক্রস,
রেসারের ক্রস, ডেনিসের ক্রস, দাম কত?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, এই যে এখানে কিছু কবুতর আছে, এই নিচের দেশি জোড়াটা কত ভাই?
বারোশো,
আর এই হোমাটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আচ্ছা আপেল ভাই, আপনার নাম্বারটা বলে দেন।
Zero one seven five six two six eight seven three nine.
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা ভাই, এখানে এক জোড়া সাদা মুম্বাই কবুতর দেখতেছি, আপনার রানিং জোড়া, এটার সাথে এটা দাম কত চাইতেছেন?
জি জি, এটা আমি পঁচিশশো চাচ্ছি।
ডিম বাচ্চা করা। আর দেশিগুলো কত করে চাচ্ছেন ভাই?
জি, ডিম বাচ্চা করা। হ্যাঁ, এক একটার এক এক দাম, তো সাতশো, ছয়শো, আটশো এরকম।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন একটা খুব সুন্দর একটা মুখির পায়রা আছে, আর একটা দেশি কবুতরের একটা মানে মায়াবী একটা মাদি কবুতর দেখতে পাচ্ছেন।
ওর লেজ পাখা সব সাদা, আর আপনার এই যে গলার এদিক দিয়েও সাদা, মানে আসলে খুব সুন্দর কবুতর, ভালো লাগার মতো কবুতর, মার্কিং একুরেট মার্কিং। ভাই মাদিটা সিঙ্গেল কত চাইতেছেন?
মাদিরা কোনো সিঙ্গেল নিলে ভাই এক হাজার টাকা।
সিঙ্গেল এক হাজার টাকা। আচ্ছা, আর এই আপনার মুখির জোড়া কত?
মুরগির জোড়া ভাই পনেরোশো।
পনেরোশো টাকা। আচ্ছা, আর এই যে এখানে আছে কি কি কবুতর আছে ভাই? বহু কিছু আছে না? আচ্ছা, দেশিগুলা কত করে চাইতেছেন? এই যে এটার সাথে জোড়া আছে?
দেশিগুলা ভাই সাতশো আটশো টাকা জোড়া।
ও আচ্ছা, যাই হোক। আর এই যে দেখতে পাচ্ছেন হাবিব ভাইয়ের কবুতর। হাবিব ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven one eight four double zero two zero six.
আচ্ছা ভাই, এই ভাই এটা কত দেখেন দেখি? দুইশো টাকা দে।
হ্যাঁ, দেখতে আছে আরো তিনটে।
কয়টা আছে বাড়িতে? এটা হাতে নাও। তিনটা আছে। ফার্মি পালো, আরো কি কি পালো?
আরো বালি কোয়েল পাখি।
ও, তো তোমার নাম কি?
বাপ্পি।
বাপ্পি। আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
আচ্ছা, এই যে সর্বশেষ সুজন ভাইয়ের কাছে চলে আসছি। তো মোটামুটি অনেক দূর দেখাইছি আজকে। সুজন ভাইয়ের কাছে বেশ অনেকগুলা কালেকশন আছে, তো দাম দর জানাবো।
হ্যাঁ, মাল অনেক মাল আছে। হ্যাঁ,
সুজন ভাই কোন জায়গা থেকে শুরু করুন কোন? এই যে এই পাশ, এই পাশ থেকে শুরু করলাম।
বিউটি ভালো কারণ হ্যাঁ, কালারিং, দেশি কালারিং গুলো এক হাজার টাকা জোড়া মাত্র।
এই দেশিগুলা কত কোন? এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এ টার্কির বাচ্চা, এটা ছয়শো টাকা পার পিস।
আর এইখানে এগুলা কি টার্কির বাচ্চা? দাম কত করে পার পিস? ছয়শো টাকা পার পিস।
হ্যাঁ
কয় মাস বয়স?
হ্যাঁ, দুই মাস বয়স।
বয়স দুই মাস। আচ্ছা যাই হোক। আর এই যে এখানে আছে কোয়েল পাখি, কোয়েল পাখি কত করে জোড়া?
কোয়েল পাখি আছে জাম্বু জাত, এটা আছে দেড়শো টাকা জোড়া বাচ্চা, এটা
দেড়শো টাকা। আর অস্ট্রেলিয়ান ঘুঘু কত করে?
মাত্র চারশো টাকা জোড়া বাচ্চা এটা।
আর এটা রানিং?
ওটা রানিং এক হাজার টাকা রাখা যাবে বাচ্চা সহ প্যাকেজ।
আচ্ছা, এইখানে এক জোড়া সাদা কবুতর, মানে দেশি কালারিং কবুতর আছে, কত?
কালারিং আছে। এই জোড়ার দাম কম আছে, এটা মাত্র সাতশো টাকা জোড়া।
মুখিটা?
ওটা এক পিসের দাম চারশো।
আচ্ছা ভাই, এই সিরাজের কি সিঙ্গেল আছে নাকি?
সিঙ্গেল নর, নর মাত্র ছয়শো টাকা।
দাম কত? ও, আর এই এইগুলা পার পিস এভারেজে কত করে?
এই আবার আড়াইশো তিনশো এরকম আসবে।
ও আচ্ছা, এই যে এখানে খুব সুন্দরী কবুতর আছে দেখতে পাচ্ছেন আপনার, ড্যানিশ কবুতর আছে।
ড্যানিশ, অরিজিনাল ড্যানিশ,
ড্যানিশ জোড়া কত?
ড্যানিশ জোড়া মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। আর সাদা বিউটি, বিউটি কত?
আবার বিউটি আছে, বিউটি দুই হাজার টাকা।
বিউটি দুই হাজার টাকা। সব ডিম বাচ্চা করা না?
হ্যাঁ, এই রানিং কবুতর। খরগোশ দেখা দেন,
আচ্ছা ভাই, খরগোশ আছে, খরগোশ গুলা দেখাবো আমি।
খরগোশ বহুত খরগোশ আছে।
তো এই যে এখানে খরগোশ আছে বেশ কিছু, এগুলা কত করে জোড়া ভাই?
ওটা নিউ অ্যাডাল বাচ্চা, ওটা ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। আর এইখানে
এক হাজার টাকা আছে, আটশো আছে।
আচ্ছা সুজন ভাই, এই যে এখানে মনে হয় সিরাজি কবুতর আছে অনেকগুলা, সব পনেরোশো টাকা জোড়া, তাই না?
সিরাজি মাত্র পনেরোশো টাকা জোড়া। হ্যাঁ,
আচ্ছা সুজন ভাই, শর্টকাটে আপনার ফোন নাম্বার, নাম, লোকেশন সব বলে দেন।
আমি মোহাম্মদ সুজন মাহমুদ, আমার mobile number zero one six পঁয়ত্রিশ চোদ্দো ছেষট্টি পঁচিশ। আমি ময়মনসিংহ ভালুকা থেকে আসছি।
আচ্ছা ভাই সুজন ভাই ধন্যবাদ, ভালো থাকবেন। তো আজকের হাটে দেখতে পাচ্ছেন আপনারা অনেক দূর ঘুরে দেখানোর চেষ্টা করেছি। আর কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে অনেকেই কথা বলতে হয়, তো সবগুলাই যে ভালোভাবে বলা যায় তা না। তো আর আমি চেষ্টা করি আমি সাবলীলভাবে ভিডিও করার জন্য আমার নিজের বাসাতে। তো আপনাদের কেমন লাগে ভিডিওগুলো অবশ্যই জানাবেন, কোন ধরনের ভাষা ব্যবহার করা উচিত আপনারাও সেটা মতামত জানাতে পারেন যে ভালো লাগে কিনা। তো আজকের হাটের ভিডিও এখানে শেষ করব। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক মুরব্বীরা আসলেই যারা কবুতর পালে তাদের নেশাটা আসলে অন্যরকম, কবুতরের নেশা, তো এটা আসলে সহজে ছাড়া যায় না। তো মনে করি যে এটা আসলেই একদম যে খারাপ নেশা তাও না, একদম ভালো নেশা তাও না। তো মোটামুটি আসলেই এটা যদি কোনো ছেলেমেয়েরা এগুলা লালন পালন করে থাকে হয়তো আসলে নেশা জাতীয় যে অন্য ধরনের নেশাগুলো এগুলা কম থাকে, মূলত এইগুলা নিয়েই তারা এগুলার পিছনেই পড়ে থাকে। তো আসলে আমি আপনাদের আসলে এত কিছু বলতে পারবো না, তো বলার মতো আসলে এতটুকু যোগ্যও না আমি। তো আমার কাছে যেমন হয় এরকমই আমি কথা বললাম। তো সবাই ভালো থাকবেন, ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওগুলো দেখবেন, টেনে টেনে দেখবেন না, কারণ শুধুমাত্র আপনাদের জন্য এখানে এত দূরে কবুতরগুলো খুব সকালে এসে ভিডিও করি। অবশ্যই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।